অসমের শিলচরে ভেঙে পড়ল হারাং ব্রিজ। তার জেরে বরাক উপত্যকার সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক পথে যোগাযোগ। মঙ্গলবার গভীর রাতে কালাইন শিলচরের রাস্তার উপর ভাঙ্গারপুরে হারাং নদীতে ভেঙে পড়ে ব্রিজটি। একসাথে একই সময়ে ব্রিজের ওপর দিয়ে দুটি ট্রাক একসাথে উঠে যাওয়ায় ভেঙে পড়ে গুরুত্বপূর্ণ এই ব্রিজটি। এ প্রেক্ষিতে নদীতে পড়ে যায় দুটি ট্রাকেই। বরাত জোরে প্রাণে বেঁচে যান গাড়ির চালক ও তাদের সঙ্গীরা। হারাং ব্রিজ ভেঙে যাওয়ার সড়ক পথে আসামের বরাক উপত্যকা, ত্রিপুরা ও মিজোরামের সাথে সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে যোগাযোগ। কারণ মেরামতির জন্য মাস খানেক ধরে বন্ধ রয়েছে 6 নম্বর জাতীয় সড়কের উপর থাকা গামান ব্রিজটি। এর ফলে বিকল্প পথ বরাক উপত্যকা হয়ে ত্রিপুরা ও মিজোরাম যাওয়ার সব গাড়ি শিলচর কালাইন পথে যাতায়াত করে, যেই রাস্তার হারাং ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেতু ভেঙে পড়ার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছে যান সংশ্লিষ্ট জেলা পুলিশ সুপার। আপাতত বিকল্প একটি ছোট রাস্তা চিহ্নিত করা হয়েছে, যেখানে হালকা গাড়ি চলাচল সম্ভব। দৈনন্দিন স্কুল, কলেজ, অফিস যাতায়াত যাতে সম্পূর্ণ বন্ধ না হয় সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। এই ঘটনার পরে প্রশ্ন উঠছে রক্ষণাবেক্ষণের গুণমান নিয়েই। কিছুদিন আগেই ব্রিজটির মেরামতি শেষ হয়েছিল, তা সত্ত্বেও কিভাবে এত বড় বিপর্যয় ঘটল তা নিয়ে দাবি উঠেছে তদন্তে। পর্যাপ্ত নজরদারির অভাবে এই বিপর্যয়। পাশাপাশি ট্রাকগুলো কোনো বেআইনি বস্তু নিয়ে যাচ্ছিল কিনা সেটাও খতিয়ে দেখা দরকার বলে আসাম সরকারের সমালোচনা করে বিরোধী রাজনৈতিক দলগুলো। Bureau report, News Now.